যদি দেখাতে পারে আমি সেই সময় বলেছিলাম হিন্দু সনাতনী দাদা দিদিদেরকে কেউ দেখাতে পারলে ওই মহাভারতের সম পরিমাণ যত ওজন হবে অত ওজনের টাকা দিয়ে দেবো চার বছর এগুলো কেউ দেখাতে পারেনি অথচ আমি এক বছর নয় চার বছর আগে চ্যালেঞ্জ করেছি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে এই মন্ত্রটা হিন্দুদের চারটে বেদ আছে ঋগবেদ সামবেদ যজুর্বেদ অথর্বেদ টোটাল মন্ত্র আছে কুড়ি হাজার পাঁচশো ছত্রিশটা এই চারটে বেদে কুড়ি হাজার মন্ত্রে একটা জায়গায় এই মন্ত্রটা নাইকো হিন্দুরা এমনি বলছে আমার চ্যালেঞ্জ আছে চার বেদের মধ্যে এই হর কৃষ্ণ মহামন্ত্র নাই কিন্তু তারা এটা ধর্মের মূল স্তম্ভ বানিয়ে নিয়েছে এটা দিয়ে তারা নাম জপ করছে এটাকে তারা মহামন্ত্র বলছে অথচ বেদ হিন্দু ধর্মের সবচেয়ে বড় গ্রন্থ চার বেদে একটা জায়গাতেও নাই অনেকে বলতে পারেন ভাইজান বুঝতে পারলাম নাই তাহলে মানে ভাগবত গীতাতে আছে যেহেতু কৃষ্ণের নাম আর স্বয়ং শ্রীকৃষ্ণই তিনি গীতা বলেছেন গীতার মধ্যে আঠেরো অধ্যায় আছে মন্ত্র আছে আপনি শেষ পর্যন্ত কমপ্লিট গীতা ফেলেন এই মন্ত্রটা একবারও ব্যবহার করা হয় নাই কিন্তু হিন্দুরা পালন করছে কি করছে না এটা হিন্দুদের চলন্ত ধর্ম ধর্মগ্রন্থে নাই তারা পালন করছে আপনি বলতে পারেন বুঝতে পারলাম গীতাতেও নাই মহাভারতে তাহলে আছে মহাভারতে এক লক্ষ শ্লোক আছে একটা দুইটা শ্লোক নাই এক লাখ শ্লোক আছে গোটা মহাভারত পরে শেষ করে ফেলেন আমি চ্যালেঞ্জ করে বলছি মহাভারতের মধ্যেও হরে কৃষ্ণা হরে কৃষ্ণা এই মহামন্ত্র হরে কৃষ্ণ মন্ত্র নাই কেউ যদি দেখাতে পারে আমি সেই সময় বলেছিলাম হিন্দু সনাতনী দাদা দিদিদেরকে কেউ দেখাতে পারলে ওই মহাভারতের সম পরিমাণ যত ওজন হবে অত ওজনের টাকা দিয়ে দেবো চার বছর এগুলো কেউ দেখাতে পারেনি এগুলো আমি চ্যালেঞ্জ করছি কেন বলেন তো এই চ্যালেঞ্জ আমার বরত্বের জন্য না মানে আপনার বিশ্বাস করানোর জন্য বিশ্বাস করে নাই কিন্তু হিন্দু দাদারা করে কি করে না করে কি করে না হিন্দু দাদাজন হরে কৃষ্ণ মন্ত্র জপ করছে কিন্তু শাস্ত্রে নাই পাবেন না খুঁজে কিছু পাবেন ওই পদ্মা পুরাণে আছে কয়েক জায়গাতে রাধাতন্ত্রের মধ্যে আছে চৈতন্যার চরিতামরিতের মধ্যে আছে যেগুলো ব্রিটিশ পিরিয়ডে লেখা হয়েছে আগের কোন গ্রন্থে এইগুলো নাই ঠিক আমাদের সমাজেও দেখবেন আমরা কিছু জিকির আজকার করি কিছু মানুষ জিকির করছে ইল্লাল্লাহ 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 আছে না নাই কথা বলেন জামে তিরমিজি তেরোশো তেত্রিশশো নম্বর হাদিস আল্লাহ নবী বলছেন আফজল জিক্রি লাহ ইল্লাল্লাহ সবচেয়ে উত্তম জিক্রি হচ্ছে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ এটা আল্লাহ নবী দিয়েছে এটা চূড়ান্ত ধর্ম নবী দিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ এটা উত্তম জিকির এই জিকির প্রতিদিন সন্ধ্যাবেলা একশো বার করা উচিত সকালবেলা একশো বার করা উচিত কমপক্ষে মুসলমানরা করবে উত্তম জিকির লা ইলাহা ইল্লাল্লাহ কিন্তু আমাদের হুজুররা চলন্ত ধর্ম তারা তৈরি করে দিল আল্লাহ নবী যে কথা বললো এটাকে বাদ দিয়ে তারা বলছে উত্তম জিকির এখন ইল্লাল্লাহ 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 আছে না নাই আমি বলছি নবী বলছে লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকির করতে নবীর কথাকে বাদ দিয়ে হাদিসকে বাদ দিয়ে এখন বর্তমান সমাজে চলছে চলন্ত ধর্ম বলছে ইল্লাল্লাহ কিছু কিছু মানুষ বলছে দেখো লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরটা খুব লম্বা তাই জিকির করতে গেলে একটু জিহ্বাটা একটু ব্যথা হয়ে যায় জন্য শর্টকাট মেরে দিচ্ছি তো আচ্ছা ঠিক আছে মেরে দাও তখন তারা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহকে বাদ দিয়েছে কেটে বাদ দিয়েছে নাপিত কেটে বাদ দিয়ে দিয়েছে পড়ে আছে ইল্লাল্লাহ কিছু কিছু পীরের দরবাররা বলছি দেখো ইল্লাল্লাহ এটা খুব বড় হয়ে যাচ্ছে এটা খুব বড় হয়ে যায় অর্থ আসে না এক কাজ করো এই জিকিরকে মাঝখান দিয়ে কেটে দাও এখন ইল্লাল্লাহ এখন তারা করলো কি ইল্লা শব্দ বাদ দিয়ে দিল আছে পরে কি আছে এখন শুধু আল্লাহ পরে আছে কি পরে আছে আল্লাহ এখন ও জিকির করছে দরবারে অনেক জিকির আছে দেখবেন শুধু করছে আল্লাহ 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 আছে না নাই আল্লাহ যেন অর্থ আসছে না ও ও একটু ইঞ্জিনিয়ারিং জিকিরের মধ্যে আল্লাহ এটার শুধু বললে তো মানুষ অভিযোগ করছে তো আল্লাহ না যেহেতু অর্থ আসছে না জিকির করো আল্লাহ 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 না নাই আরেকজন বলছে দেখো আল্লাহ এর জিকিরটা বড় হয়ে যায় এত বড় জিকির করা যাবে না এটাকেও কাটতে হবে মাঝখান থেকে আল্লাহ হু এই আল্লাহকে বাদ দিয়েছে এবার আছে শুধু হু এবং জিকির চলছে আছে না নাই ভাই এটা বাস্তব না বাস্তব বললাম আল্লাহ নবী বলছে আফজালুল জিকরি লা ইলাহা ইল্লাল্লাহ সবচেয়ে উত্তম জিকির লা ইলাহা ইল্লাল্লাহ তুমি হুজুর তুমি কিভাবে নবীর দাবায় জিকিরকে কাটতে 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 সার ভাগ করে এক টুকরা আলী হু হু করছো আর আমি যখন বলছি নবী বলেছে জিকির বলতে হবে আর তুমি আমাকে বলছে ইহুদির দালাল বেটা তুই ইহুদির দালাল আমরা বলছি নবীর কাছে ফিরে যাও হাদিসে যা আছে তাই মানো তোমার মাতব্বাড়ি করার জায়গা এখানে নাই পবিত্র করে সুরা মাই দায় মাতিন আল্লাহ বলছেন আলিয়া মাকমাল তুলাকুম দিনাকুম আকুম দিন আমি পূর্ণ করে দিয়েছি সম্পন্ন করে দিয়েছি এর মধ্যে কিছু প্রবেশ করানো যাবে না কিছু বের করা যাবে না কিন্তু এরা ধর্মের নামে কিছু বের করেছে কিছু প্রবেশ করেছে করেছে কি করে নাই যখন আমরা এই জায়গাগুলো মানুষকে ধরে দিচ্ছি যখন আমরা এই কথাগুলো বারবার বলছি তাহলে আমাদের প্রতি মানুষ হয়ে যাচ্ছে তাহলে প্রচলিত ধর্মগুলোকে মানুষ ধর্ম মনে করছে আর আমরা যেগুলো সঠিক কথা বলছি এই কথাগুলো মানুষ বেজার হয়ে যাচ্ছে আছে না নাই তাহলে কি করতে হবে আমি একটা বই পড়ছিলাম বইটার নাম ফাঁজালে আমল মাওলানা লেখা খবরদার এই কথা বলবেন যে রুহুল ভাই আপনি তো ভারতের এসে বাংলাদেশে কেন গরম গরম কথা বলছেন আমাদের দল বাংলাদেশের সম্পর্কে কেন কথা বলছেন এই কথা জিন্দিগিতে বলবেন না যদি লজ্জা থাকে কারণ আপনি যে দেবন্দী মাসলাক ফলো করেন এটা বাংলাদেশের না ভারতের আরে এবার তুমি আমার জিনিস নিয়ে চলছ তুমি যদি সুন্নি হও বেরলবি হও বেরোলবে উত্তরপ্রদেশের ইউপিতে কোথাকার ইউপিতে তুই যদি তাবলিক জামাত হও আমাদের দেশ ভারতের সেটা হরিয়ানার মিয়া গ্রামের তুই যদি জামাত ইসলামী হও তাহলে অখণ্ড ভারত যখন ছিল সেই সময় হায়দ্রাবাদে মলেন আবুল আল্লাহ মোদির জন্ম সবগুলো ভারতের তুমি তো ছাটছুট নিয়ে এসেছ আবার আমাকে বলছে তুই বাংলার বিরুদ্ধে বলো কেন বা তুই আমার জিনিস টাড়াটাড়ি করছিস কেন আরে আমি তো বলবো আমি যদি দেবন্দিতে বিরোধিতা করি তার বিরোধিতা করলাম আপনার দেশের না আমার দেশের কার আরে ভাই আমি তো আমার দেশ নিয়ে বলছি তুমি তো আমার ওই দেশ থেকে কিছু জিনিস তার কাটার মধ্যে দিয়ে নিয়ে কথা কথা বলছো তাই এই বলার অধিকার আমার আছে না নাই আরে তুমি তুমি ফলো করো কিন্তু দেবন্দী মাসলাক বা বেরোলমি মাসলাক যেগুলো মেনে চলছো এর ইতিহাস তুমি আমার চেয়ে বেশি জানো না কারণ আমাদের একটা পাঠ্য আমরা পড়ি এগুলো আমাদেরকে পড়তে হয় আমাদের বর্তমান দেখা যায় দেখবেন অনেক ক্ষেত্রেই সামনে রামাজান মাস আসছে রামাজানের পরে ফিতরা দিতে হয় ফিতরা দিতে হয় কি হয় না আচ্ছা ফিতরা আপনারা কি দিয়ে দেন কি দিয়ে দেন টাকা দেওয়া হয় না টাকা দেয় তো আল্লাহ নবী সহিহুল বুখারী হাদিস পনেরোশো টিন আমি কোনো মিথ্যা কথা বলে প্রত্যেক কথা রেকর্ড হচ্ছে আর যে কথা বলছি তার জিম্মদারি আমি আমি দেখানোর জন্য সদা প্রস্তুত আছি আমার কথা জিম্মেদারি আমি সেবুখালি পনেরোশো তিন নম্বর হাদিস আল্লাহ নবী বলছেন জাকাতুল ফিদেরকে ফরজ করেছি আর তো আম খাদ্য দিয়ে কি দিয়ে খাদ্য দিয়ে এখন আল্লাহর নবী বললেন জাকাতল ফিদরকে ফরজ করলাম খাদ্য দিয়ে বাংলার মানুষ দেয় কি দিয়ে টাকা দে তোমাকে উস্তাদি করতে কে বলল বাংলাতে কি খাবার নাই বাংলাদেশে কি চাল পাওয়া যায় না কি গম পাওয়া যায় না কি খেজুর পাওয়া যায় না তো নবী বললেন জাকাতল ফিদরকে ফরজ করেছি খাদ্য দিয়ে তুমি টাকা দে আর কে টাকা দিয়ে দিতে হয় টাকার জাকাত হয় আছে খাবার দিয়ে মানুষ যখন দেখছে তাদের পক্ষে কোনো দলিল নাই কোনো প্রমাণ নাই বুখানিতে সেই বুখানির হাদিস খাদ্য দিয়ে ফিতরা দিতে হবে সমাজে চলছে টাকা দিয়ে এখন তারা যুক্তি বেশ করে বলছে দেখুন একটা মিস্কিনে মানুষকে যদি আমরা সবাই চাল ডাল দিয়ে দিই তো এই মিসকিন মানুষের বাড়িতে চাল ডাল বেশি হয়ে যাবে অতএব ওই মিসকিনের জন্য চাল ডাল তিনি কি ঈদের দিন চাল ডালই খাবে কিন্তু যদি টাকা দিয়ে দিই মিসকিন মানুষটাকে ওই টাকা নিয়ে যা ইচ্ছা তাই কিনে কিনে খাবে তো এটা তো তার জন্য উপকার ভাই এই যুক্তি দেওয়া হয় কি হয় না আচ্ছা আমি তাহলে একই কথা বাংলাদেশে কোরবানি ঈদ হয় হ্যাঁ আচ্ছা কুরবানির মাংস কদিন ধরে খান আপনারা দিন ধরে আরে খেতে খেতে দাঁত ব্যথা হয়ে যায় খেতে খেতে দাঁত ব্যথা হয়ে যায় গরিব মিসকিন মানুষের বাড়িতে দুনিয়ার কুরবানির মাংস জমে যায় এখন কোন আল্লাহর অলি যদি ইঞ্জিনিয়ারিং করে বলে যে বাবা রে এত কুরবানি দেওয়ার দরকার নেই আমরা অর্ধেক কুরবানি দেবো অর্ধেক কুরবানিকে বিক্রি করে টাকাগুলো গরিব মানুষকে দান করে দেবো ভাই কুরবানি হবে না বাতিল কুরবানি হবে না বাতিল কুরবানির পরিবর্তে টাকা দিলে কুরবানি হবে না বাতিল তা আল্লাহর নবী জাকাতুল ফিতরের খাবার দিয়ে তুমি টাকা দিয়ে দিচ্ছ তোমার টাকা যদি দাও তাহলে এইটা তোমার ফিতরা হবে তো তুমি তো যুক্তি দিয়ে আল্লাহ নবীর হাদিসকে রদ করার চেষ্টা করছো আমরা যখন বলছি যে হাদিসে যা আছে তাই করো তুমি বলছো না হাদিস মানা যাবে না তোমার মনের বুদ্ধি হবে আমাকে আচারে না কথা বলেন